হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ব্লগ শুরু করতেছে আমার এরিয়ার বাইরে থেকে শহরের ভিতর আর কি। আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা। এখন শহরের ভিতর থেকে আর কি কাচ্চি বিরিয়ানি নিয়ে আসলাম। নিয়ে অলরেডি চলে এসেছি আমরা বাসার দিক আর কি, আমাদের এরিয়ার ভিতর চলে এসেছি। দেখা হচ্ছে তাহলে বাসায় গিয়ে। অলরেডি বাসায় চলে এসেছি। এই যে আমি নিয়ে নিচ্ছি আর কি। এই যে সালাদ ছিল প্রথমে, তারপরে এখন বিরিয়ানির প্যাকেটটা বের করতেছি। বিরিয়ানির প্যাকেটটার থেকে বিরিয়ানি বের করে প্লেটে রাখবো। অলরেডি রেখে দিছি প্লেটে। এই যে ফাইনালি লুক বিরিয়ানির। দেখা হবে পরে ভিডিওতে, সবাই ভালো থাকবেন।